নিজকে মুসলমান পরিচয় দিতে আমরা গর্ববোধ করি, ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু মুসলমান কাকে বলে এই কথাটা জানে না। কি কাজ করলে মুসলমান হবে, একজন মুসলমান কাছে কোন কোন গুণ থাকতে হবে, এই কথা আমাদের জানা। একজন মুসলমান হিসেবে আমার দিন শুরু হবে সকালের ফজরের নামাজ দিয়ে, ঠিক কিনা বলেন? নামাজ শেষে আমার দিন শুরু হবে, প্রথম যে কথাটা আমার মুখ থেকে বাইর হবে, যে কিতাবটা আমি দেখব, আমার মধ্যে যে পড়াটা বাইর হবে সেটা হচ্ছে আল কোরআন। কিন্তু আমাদের অবস্থা কি? ঘুম থেকে উঠে ফেসবুকে, ঠিক কিনা? হ্যাঁ, অনলাইনে। একজন মুসলমান হিসেবে আমার দায়িত্ব কর্তব্য কি সেটা কথা কি বুঝে আছে? হ্যাঁ, এটা নতুন মাস চলতেছে মনে হয়, খুব সম্ভব শাবান মাস
এখন আসেনি, আজকে আসছেন সালুন ছেলে
আসছে, পয়লা শাবান আজকে। তা আগে যে মাসটা গেছে এই মাসটার নাম কি ছিল?
রজব
রজব। রজব মাস আমাদের কাছে পরিচিত কেন বলেন তো দেখি?
আল্লাহ
রজব মাস আমাদের কাছে একটা পরিচয় দিন আছে, কোন দিন? হ্যাঁ, মেরাজ হিসাবে।
মেরাজ
তো নবীর মেরাজ কেন হয়েছে? নবীর মেরাজ কেন হয়েছে? এক একজনের 30, 35, 40 বছর হায়াতের মধ্যে মেরাজ আসছে কিনা? আসছে কিনা? হ্যাঁ, তো কোনদিন নিজের বিবেককে জিজ্ঞাসা করে যে আমার নবীকে আল্লাহ সম্মান দিলেন, মেরাজটা কি? একটু কোরআন শরীফ খুলি দেখি, একটা হাদিস খুলি দেখি। একজন মুসলমান হিসাবে আমি কি কোনদিন আমার বিবেক এই কথা বলেছে যে নবীকে আল্লাহ এত সম্মান দিলেন, মর্যাদা দিলেন, মেরাজে নিয়ে গেলেন, মেরাজের ঘটনাটা একটু পড়ি যেটা আল্লাহ পাক স্বয়ং কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, ঠিক কিনা? এখানে যারা আছে সবাই মুসলমান না? কোনদিন কি আপনি 15 পারা শুরুতে সুবহানাল্লাহ যে আশরা পড়েছেন? মেশকাত শরীফে মেরাজ যায়, মেরাজের হাদিসগুলি পড়েছেন? বলেন, পড়েছেন? তো কিসের উম্মত আপনি? কিসের মুসলমান? এই মুসলমান ইহুদি খ্রিস্টানদের মার খাবে না তো মার খাবে কে? বলেন, মার কে খাবে? নবীর উম্মত, অথচ নবীর ইতিহাস পড়ার আগ্রহ নাই। আরো সামনের দিকে যান, মুসলমান বলে দাবি করি, আমার ঘরে একখানা কোরআন শরীফ নাই, এরকম মুসলমান পরিবার আছে না নাই? হ্যাঁ, একখানা কোরআন শরীফ সন্তানের জন্য আপনি ঘরে রাখতে পারেননি, একখানা তফসির সন্তানের পড়ার জন্য, পরিবার পড়ার জন্য আপনি ক্রয় করতে পারেননি, অথচ শয়তানের সবকিছু আপনার ঘরে আছে, ঠিক কিনা বলো? তা আপনি কিসে মুসলমান? মুসলমান কার কয় সে কথা জানি না, ঠিক কিনা? আমরা ধরে নিয়েছি জিকির, আজকার, নামাজ, হজ, যাকাত, উমরা এগুলির নাম ইসলাম, ঠিক কিনা? ঠিক কিনা? অথচ আমরা জানি না যে নামাজ পড়ি, যে রোজা রাখি, হজ করি, উমরা করি, এই সব ইবাদতগুলি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে হালাল রুজি। কি? হ্যাঁ, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, লাখবার উমরা করেন, হারাম টাকা দিয়ে হজ করলে হজ হবে না, হারাম টাকা দিয়ে মসজিদ বানালে মসজিদ হবে না, হারাম টাকা দিয়ে সদকা করলে সওয়াব পাওয়া যায় না। সব ইবাদতের মূল হচ্ছে যে কি? হালাল রুজি। হ্যাঁ, কিন্তু আমরা কি নামাজও পড়ি, সুদও খাইয়ে, গোশও খাইয়ে, ঠিক কিনা? ব্যবসা বাণিজ্যে মিথ্যা কসম কইয়ে, ধোকাবাজি করিয়ে, প্রতারণা করিয়ে, বেজাল মিশাইয়ে, ওজনে কম দিয়ে, আর সবচেয়ে ব্যবসায়ীরা হজ করে, ঠিক কিনা? উমরাও করে, ঠিক কিনা বলেন? কথা ইসলাম কার সে কথা জানি না। সব এবাদতের মূল আল্লাহর দরবারে আল্লাহ, ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ হচ্ছেন পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ কোনো কিছুকে গ্রহণ করেন না। হাজী সাহেব, ওই যে কিছুদিন আগে পত্র পত্রিকা পড়েছি, কোন মন্ত্রণালয়ের ড্রাইভার 400 কোটি টাকার প্রস্তাব পাস করে বিক্রি করে কি বানাইছে?
হাজী সাহেব হয়েছে।
হাজী সাহেব বলছে মসজিদ বানাইছে, ঠিক কিনা? হারাম অর্থ সৎকা করে যদি সবের নিয়ত করে তার ইমানও নেই। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? ভালো হতে বুঝেন না। মানুষের জনগণ অধিকার হক নষ্ট করে তাহাজ্জুদের নামাজ পড়লে কি হবে? কথা বুঝেননি? প্রত্যেক মানুষের উপর দুইটা হক, কয়টা হক? একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে কি? বন্দার হক। ভালো করে খেয়াল করেন, আল্লাহর হক আর বন্দার। আল্লাহর হক আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ বন্দার হক মাফ করবেন না। জনগণের টাকা লুটপাট করেছেন, শবে বারাত আর শবে কদর হজ উমরা যাই করেন না, এগুলি আল্লাহ মাফ করবেন না। কথা বুঝেন নাকি? বান্দার হক নষ্ট করে বান্দা থেকে মাপ নিতে হবে, এটা আল্লাহ কখনো মাফ করবেন।